দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে অযোধ্যার মাটিতে নির্মাণ করা হলো রামের মন্দির। আর রাম মন্দির সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকবে 30টি অজানা তথ্য আপনাদের জন্য। অযোধ্যা রাম মন্দির তৈরিতে ব্যবহার হয়েছে 2587টি স্থানের পবিত্র মাটি। ঝাঁসির থেকে স্বর্ণ মন্দির, হলদিঘাট থেকে কেদারনাথ, কোনায় কোনায় থাকা বিভিন্ন পবিত্র স্থানের মাটি ব্যবহার হয়েছে রাম মন্দির নির্মাণে। মন্দিরের পবিত্রতা অনুষ্ঠানে দেশের 150টি নদীর পুণ্য জল নিয়ে আসা হয়েছে অযোধ্যাতে। এছাড়া শ্রীলঙ্কায় 16টি জায়গা এবং মানস সরোবরের জল এসেছে রামলালার এই মন্দিরে। উপহার হিসাবে রাম মন্দিরে এসেছে 2400 কেজি ওজনের বিরাট বাহুবলী ঘণ্টা। শোনা যাচ্ছে এই ঘণ্টার আওয়াজ নাকি গোটা অযোধ্যা ছড়িয়ে পড়বে ভবিষ্যতে। ঘণ্টা আসার পরের দিনই রাম জন্মভূমিতে ঢুকেছে 400 কেজি ওজনে দৈত্যকার তালা। রাম মন্দিরের নির্মাণে ধনী ব্যক্তিরাই নন, দান করেছেন হাজার হাজার সাধারণ মানুষ। আর এরই মধ্যে নজর কেড়েছে 300 জন ভিক্ষুক। 4500 টাকা করে দান করেছেন তারা। রাম মন্দিরের গর্ভগৃহের ভেতরে রামলালার মূর্তিতে 8 ফুট লম্বা সোনার প্রলেপ দেওয়া মার্বেল সিংহাসন উপবিষ্ট। রাজস্থানের কারিগরদের দ্বারা এই সোনার সিংহাসনটি বানানো হয়েছে। ভগবান রাম যেহেতু ত্রেতা যুগে জন্ম নিয়েছিলেন, তাই ত্রেতা যুগের ধাঁচেই প্রাচীন এই শহরকে সাজিয়ে তোলা হয়েছে। সারা অযোধ্যায় আজ দীপাবলির আগেই পালিত হচ্ছে আর এক দীপাবলি।
অযোধ্যার 51টি ঘাটে 24 লাখ প্রদীপ জ্বালানো হয়েছে।
অযোধ্যায় প্রদর্শন করা হয়েছে 45 কেজি ওজনের রামায়ণ, যার দাম প্রায় 1,65,000 টাকা, যা 3টি কাঠের বাক্সে ভরা রয়েছে। ভিআইপি হোক বা সাধারণ মানুষ, সকলের জন্য তৈরি হয়েছে 13.5 লক্ষ লাড্ডু। জানেন, রাম মন্দিরের কাছেই রয়েছে এক ঐতিহাসিক কূপ, যার নাম সীতাকূপ। 161 ফুট উঁচু এই মন্দির 107 একর জায়গা জুড়ে অবস্থান করছে। মন্দিরটি তিনতলা উঁচু, প্রতিটি ফ্লোরে উচ্চতা 20 ফুট। মন্দিরের মোট 392টি স্তম্ভ রয়েছে এবং 44টি গেট রয়েছে। গর্ভগৃহে ভগবান রামের একটি শিশু রূপ এবং প্রথম তলে শ্রীরাম দরবার রয়েছে। রাম মন্দির বানাতে খরচ হয়েছে প্রায় 1800 কোটি টাকা। এমনভাবে বানানো হয়েছে যার কারণে আসছে অন্তত 1000 বছর অবধি অক্ষত থাকবে এই মন্দিরটি।
এই মন্দিরে রয়েছে 5টি মণ্ডপ: নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। স্তম্ভ এবং দেওয়ালে দেবদেবীর মূর্তি খোদাই করা হয়েছে। মন্দিরে প্রবেশ করা হচ্ছে পূর্ব দিক থেকে 32টি সিঁড়ি বেয়ে উঠেছে এবং বয়স্কদের জন্য মন্দিরে র্যাম্প ও লিফটের ব্যবস্থা রয়েছে। মন্দিরের চারপাশে একটি আয়তাকার প্রাচীর রয়েছে, যার চারদিকে এর মোট দৈর্ঘ্য 732 মিটার এবং প্রস্থ হবে 14 ফিট। পার্কের চার কোণে সূর্য দেবতা, মা ভগবতী, গণপতি এবং ভগবান শিবের 4টি মন্দির তৈরি করা হয়েছে। উত্তর বাহুতে মা অন্নপূর্ণার মন্দির এবং দক্ষিণ বাহুতে রয়েছে হনুমানজির মন্দির। দক্ষিণ পশ্চিম অংশে রয়েছে নবরত্ন কুমারের টিলায় ভগবান শিবের প্রাচীন মন্দিরটি সংস্কার করা হয়েছে এবং সেখানে জটায়ুর মূর্তি স্থাপন করা হয়েছে। প্রভু রামের এই মন্দিরে লোহার ব্যবহার করা হয়নি, এমনকি মাটিও নেই, একটিও কংক্রিটও নেই। মন্দির কমপ্লেক্সে নর্দমা শোধনাগার, জল শোধনাগার, অগ্নি নির্বাপনের জন্য জলের ব্যবস্থা এবং স্বতন্ত্র পাওয়ার স্টেশন তৈরি করা হয়েছে, যাতে বাইরের সম্পদের উপর ন্যূনতম নির্ভর করতে না হয়। 25,000 ধারণ ক্ষমতার একটি পি ব্রিজ ফেসিলিটি সেন্টার নির্মাণ করা হয়েছে, যেখানে তীর্থযাত্রীদের লাগেজ এবং চিকিৎসার সুবিধা রাখার জন্য রয়েছে লকার। মন্দির চত্বরে বাথরুম, টয়লেট, ওয়াশ বেসিন, খোলা কল ইত্যাদি সুবিধা তো অবশ্যই রয়েছে। মন্দিরটি সম্পূর্ণরূপে ভারতীয় ঐতিহ্য অনুযায়ী এবং দেশীয় প্রযুক্তিতে নির্মিত হয়েছে। মন্দিরের চারপাশে নাকি সারা জীবন এমন সবুজ থাকবে। শ্রীরামচন্দ্র সূর্যবংশীয় রাজা ছিলেন, তাই এই শহরের রাস্তার দুপাশ জুড়ে বানানো হয়েছে সূর্যের আদলে তৈরি করা থাম। যে রাস্তায় রাম মন্দির প্রবেশ করার প্রধান রাস্তা হিসাবে বেছে নেওয়া হয়েছে, তার নাম দেওয়া হয়েছে ধর্মপথ। রাম মন্দির প্রবেশ পথের দুধারে ফুটে উঠেছে রামায়ণের বিভিন্ন চিত্র। 1988 সালে আহমেদাবাদে রাম মন্দিরের মূল নকশাটি বানিয়েছিল সেখানকার সোমপুরা পরিবার। পরবর্তী 15 প্রজন্ম ধরে এই পরিবারই রাম মন্দিরের নকশা বানিয়ে আসছে। মন্দিরের ভূমি পুজোর জন্য 5টি রূপোর ইট বসানো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।